দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মেহেন্দিগঞ্জ উপজেলার ঘূর্ণিঝড় এর প্রভাবে এই ভিডিও চিত্রটি আমরা সংগ্রহ করেছি মেহেন্দিগঞ্জ উপজেলার দক্ষিণ উলানিয়া ইউনিয়ন এর সুলতানি গ্রামের, অর্থাৎ সুলতানি গ্রামের যে তেঁতুলিয়া নদীর রক্ষা বাঁধ প্রকল্প, এই বাঁধ ছুটে গিয়েছে বন্যায়, ছুটে গিয়ে প্রায় কয়েকশো ঘর বাড়ি লন্ডভন্ড করে দিয়েছে ঘূর্ণিঝড়ে। নদী ভাঙ্গনের শিকার হয়েছে ওই অঞ্চলের মানুষ, পুকুরের মাছ চলে গিয়েছে এবং রাস্তাঘাট ভেঙে যেই অর্থাৎ নদী বাঁধের কাজ ছিল সুলতানি দক্ষিণ উলানিয়া ইউনিয়নের, সে বাঁধ ছুটে গিয়ে সুলতানি গ্রাম সহ পুরো দক্ষিণ উলানিয়া ইউনিয়ন বন্যায় এই ঘূর্ণিঝড়ে আঘাত করেছে বলে অত্র দক্ষিণ উলানিয়া ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব আব্দুল হালিম মিলন চৌধুরী আমাদেরকে তিনি জানান যে তার এলাকার এলাকার যেই তেঁতুলিয়া নদীর রক্ষা বাঁধটি আছে সেটা সেটা ছুটে গিয়ে কয়েকশো ঘর বাড়ি লন্ডভন্ড করে দিয়েছে এবং বসত বাড়ি সহ পুকুরের মাছ একদম ভেসে গিয়েছে কয়েকশো পুকুর ইতিমধ্যে। এটি আমাদেরকে মেহেন্দিগঞ্জ টাইমসের সাথে কথা বলে জনাব দক্ষিণ উলানিয়া ইউনিয়নের চেয়ারম্যান তিনি আমাদেরকে তাৎক্ষণিকভাবে এটি তিনি জানিয়েছেন। দর্শক দেখতে থাকুন ভিডিও চিত্রে।
রাত্রে যেটা শুরু হইব এটা আমাকে দক্ষিণ অঞ্চল দিয়ে আইব।
বঙ্গোপসাগর বে আমরা।
ওই গাছটা উড়াটি ওই গাছতলা তিন দুই তিন ওই গাছতলা।
হ্যাঁ।
কিনে নিয়ে আমার একটু জোড়াও দেবেন। যাই যাই।